এখন তো বৈশাখ মাস, আর কিছুদিন আগে কিন্তু চড়ক শেষ হয়ে গেছে, যেহেতু চড়কের মেলা এখনও রয়েছে। আর এখন আজকে যাব কিন্তু আমরা একটা শিবের মেলাতে, কারণ চড়ক হয়েছে, চড়কের পরে শিবের মেলাটা হয়, তো ওখানে যাবো আজকে শিবের মেলাতে। রেডি হয়ে গেছে, রেডি হয়ে কিন্তু স্কুটি নিয়ে বেরিয়ে গেছি আমি আর ভাই, আর অন্য গাড়িতে দাদা, দিদির ছেলে, ভাগনা আর মাসি আছে। তো রাস্তা দেখো পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, মানে এত ধুলো। আর তারপরে আমরা এখানে এসে কিন্তু গ্যারেজ করলাম গাড়িগুলোকে। আর এই দেখো মেলার মধ্যে কিন্তু ঢুকে গেছে, দেখলাম বেশ লোকজন কিন্তু ভালোই হয়েছে। আর মেলায় ঢুকতে না ঢুকতে ভাগনা কিন্তু আরম্ভ করে দিয়েছে যে ওকে নাকি বড় নাগরদোলনায় চড়াতে হবে। দেখো ওইটুকু একটা বাচ্চা, ও কি উঠতে পারে? কিন্তু না, ও কোনো কথাই শুনছে না। বাচ্চাদের বায়না তো বোঝোই সবাই, মানে ওকে এখন ওখানে নিতে হবে। আমি বারবার যে বললাম যে কিছু খাবে কিনা সেটা খা না, মুখ টুক গম্ভীর করে বসে আছে, বলছে আমি যাবো মানে যাবোই। দেখো নাগরদোলাটা দেখে আমার তো এমনিতেই মাথা ঘুরছে, ও আর কি করবে। তারপর আর কি দাদা আবার আমাকে বলছে যে তুই কি যাবি? তো আমি কিন্তু সত্যি কথা বলতে নাগরদোলাকে ভীষণ ভয় পাই। দাদাকে বলছিলাম যে এই বাচ্চাদের গাড়িতে যদি চড়াতে পারিস তাহলে চড়া। দাদা বলছে তুই এখন বড় হয়ে গেছিস, তোকে নেবে না। দেখো দাদাকে টানা হাঁচড়া করে সেই নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে। তারপর আর কি দাদা কিন্তু ওর জন্য দুটো টিকিট কেটে নিয়েছে, কারণ একটা দাদা উঠবে আর একটা ও উঠবে। আর যেহেতু আমরা সবাই একটু নাগরদোলাকে ভয় পাই তাই জন্য কেউ উঠবো না। আর এই যে দাদার টিকিট কাটা হয়ে গেছে, এখন দাদা সিধা চলে যাচ্ছে নাগরদোলাতে, মানে যেখান থেকে আর কি উঠতে হয় সেখানে। ওরে ভাই রে ভাই, এত লাইন ছিল কি আর বলবো। আর একদম শেষে গিয়ে কিন্তু দাদা উঠেও গেছে। আর এই দেখো এটা দেখে তো আমার এখনও, মানে আমি এখন ভয়েস দিচ্ছি, আমার এখনও ভয় লাগছে যে এটাতে ওইটুকু বাচ্চা উঠলেও কী করে। তারপর ওদের নাগরদোলা চড়া হয়ে গেছে, এখনও নেমে গেছে। আর নামার পর ওর চোখ মুখের অবস্থা দেখো, মনে হয় পুরো ঘাম বেরিয়ে গেছে। তারপর আমি জল কিনে নিয়ে ওকে একটু জল খাইয়ে দিলাম, আর চোখে মুখে একটু জলের ঝাপটা দিয়ে দিলাম যাতে ওর একটু ভালো লাগে। তারপর আর চলো এবার আমাদের ভালোবাসা মানে ফুচকা খেতে হবে না। আর কিন্তু যে ফুচকার বাটি মানে ভালোবাসার বাটিকে আমি ধরে নিয়েছি হাতে। তারপর একটু একটু করে কিন্তু ফুচকা খেয়ে নিলাম। শুধু এখানে মানে আমি খেলাম না, মানে আমি আর দাদা খাচ্ছি, ভাই ভিডিও করে দিচ্ছে, আর মাসিমণিও পাশে দাঁড়িয়ে আছে। তারপর আমার আমার কাছ থেকে খাওয়ার পর দাদার কাছ থেকেও একটা খেয়ে নিলাম ফুচকা। আর ফুচকা লাভার কিন্তু আমি, আর তোমাদের মধ্যে কে কে ফুচকা লাভার আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো ফুচকা খেতে খেতে মানে আমরা তো ফুচকা খাচ্ছি, তারপরে কিন্তু দাদা আবার এখান থেকে না ঘুগনি নিচ্ছে, সেটা আমি দেখি না। আমি বললাম তুই আমাকে না দিয়ে খেয়ে নিবি। তারপরে কি ওর ওখান থেকে আবার আমাকে একটু দিল। কিন্তু তোমরাই বলো ওইটুকু খেয়ে কি আমার কি কিছু হবে? কিছু কিন্তু হবেই না। তারপর দাদা আমাকে আবারও দিল, তো আমি বললাম যে না তোর এইটুকু খেয়ে আমার কিচ্ছু হবে না। কথা বলতে বলতে ওরা কিন্তু ফুচকা খেতে আরম্ভ করেও দিয়েছে। আর ওদেরকে জিজ্ঞাসা করছিলাম কি যে ওরা কি ঘুগনি খাবে, তো ওরা বলছে যে না ওরা ঘুগনি খাবে না। তারপর দাদা কিন্তু আমার জন্য একটা ঘুগনি কিনে এনে দিল। আর আমি এখানে খাচ্ছিলাম যে না এবার আমার মনে হচ্ছে না এই একটা প্লেট নিয়ে আমার ঠিকঠাক লাগছে, কারণ একা একা খাবার মজাটাই আলাদা। তারপর এখানে দেখলাম মাসিমণি হচ্ছে, মাসিমণিকেও দিলাম। আর এরপরে দেখো ওরা কী একটা জিনিস কিনে নিয়েছে, চলো দেখবে এটার টেস্টটা কেমন হয়, আমার নিজের মুখ থেকে শুনে দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই এইদিকে দেখ, এইদিকে দেখ, তুই এই জিনিস এনেছিস কেন? একদম থার্ড ক্লাস কিন্তু।
মামা খেয়েছে, আমি নি।
তাড়ি একদম তাড়ি।
এই জিনিসটা কি এটার আমি নাম জানি না, কিন্তু খেতে টেস্ট এমনই ছিল পুরো তাড়ির মতো। ভাই তো এখানে চোখ নাক বুজে খেয়ে নিয়েছে, কারণ কিনে যখন ফেলেছি কী আর করবো। তারপর আমার সব থেকে পছন্দের দোকানে চলে গেলাম, মকটেইলের দোকানে। আর এখান থেকে নিলাম কিন্তু স্ট্রবেরি ফ্লেভারের এইটা। আর এটা খেতে যে আমার এত ভালো লাগে কী আর বলবো, কারণ মেলাতে গেলে আমি আর কিছু খাই না, ফুচকা আর মকটেলটা কিন্তু আমার দরকার। এরপর দেখলাম যে অনেকক্ষণ হয়ে গেছে, বাড়ি থেকে আমার ফোনও করেছে যে আমরা বাড়িতে যাব। বাড়ির দিকে তো রওনা দিলাম, কিন্তু এতক্ষণ যে আমার ভয়েসটা শুনলে তোমরা মানিয়ে নিলে এটাই অনেক। কিন্তু তোমরাই বলো এই গরমে কার ভাই ঠান্ডা লাগে? মানে এইরকম মনে হচ্ছে প্রচুর পরিমাণে ঠান্ডা, শীতকাল পড়েছে তাই জন্য ঠান্ডা লেগেছে ঠিক আছে, কিন্তু এই গরমে এরকম ঠান্ডা কার লাগে ভাই? আমার লেগে গেছে। আর যাই হোক গাইস, এখন আমরা কিন্তু বাড়ি যাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।